আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মোহতারাম হাজরিন, ছেলে সন্তান হওয়ার জন্য কি ওজিফা রয়েছে? যাদের শুধুমাত্র মেয়ে সন্তান হয়, ছেলে সন্তান হয় না, তারা কোন আমল করলে ছেলে সন্তান হতে পারে? কোন আমল করলে ছেলে সন্তান দিবেন আল্লাহ রব্বুল আলামিন? কোন দোয়া করলে, কোন ওজিফাটি করলে, কোন তদবিরটি করলে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ছেলে সন্তান দান করবেন? তো এমনই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। সকলে মনোযোগ দিয়ে শুনতে থাকে ইনশাআল্লাহ। আমলের নিয়তে, উপকারের নিয়তে অবশ্যই আমরা মনোযোগ দিয়ে শুনবো এবং শেখার চেষ্টা করব, আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আপনার কাজে নাও লাগে, যাদেরকে মনে হয় যে আপনার তাদের কাজে লাগতে পারে এই বিষয়টা জানার কিংবা আমল করা, তাদের কাছে আপনি এই ভিডিওটা শেয়ার করে দিন। আল্লাহ রব্বুল আলামিন এমনও হতে পারে এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন যাদের দরকার ছিল তারা যদি আমল করতে শুরু করে, আল্লাহ রব্বুল আলামিন এটার বদলাও আপনাকে দিয়ে দিবে ইনশাআল্লাহ। এমনও হতে পারে এটার বদলা আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নাজাতের উসিলা হয়ে যেতে পারে। মেরে মুহতারাম হাজরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যত পারো আমার উম্মত বৃদ্ধি করো, যত পারো আমার উম্মত বৃদ্ধি করো, যাতে সবচাইতে বেশি উম্মত কিয়ামতের ময়দানে আমার হয়, আমার উম্মত যাতে সবচাইতে বেশি হয়। সেজন্য মেরে মুহতারাম হাজরিন, আমরা এই আমলটা বেশি বেশি নিজে না করতে পারলেও বেশি বেশি শেয়ার করে দিব অন্যদেরকে উপকৃত করার জন্য। মেরে মুহতারাম হাজরিন, যে বিষয়টা বলছিলাম, যে মহিলার শুধু কন্যা সন্তান হয়, পুত্র সন্তান হয় না, গর্ভধারণের সময় তাদেরকে এই ওজিফাটা আমলটা করবেন ইনশাআল্লাহ। নিয়মটা হচ্ছে গর্ভধারণ ধারণের তিন মাস অতিবাহিত হওয়ার পূর্বে, মানে গর্ভধারণ যে সময় হবে আপনার বিবি কিংবা আপনার বোন কিংবা আপনার যে কোনো কাছের আত্মীয় স্বজন কিংবা আপনার যে যে যেই হোক না কেন, আপনি তাকে বলবেন যে এই ওজিফাটা করার জন্য, এই আমলটা করার জন্য। নিয়মটা হচ্ছে গর্ভধারণের তিন মাস পর অতিবাহিত হওয়ার পূর্বে হরিণের চিমলিতে হরিণের চিমলিতে জাফরান এবং গোলাপ ধারা নিম্নোক্ত আয়াতটি লিখবে। আয়াতটা হচ্ছে এই, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু ইয়ালামু মা তাহমিলু কুল্লু উনসা ওয়া মা তাগীদুল আরহামু ওয়া মা তাজদারু ওয়া কুল্লু শাইইন ইনদাহু বিমিকদারিন আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতিল কাবীরিল মুতাআল। এটা হচ্ছে প্রথম। তারপর লিখবে এই আয়াতটা, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। তারপর লিখবে তিন নাম্বার যেটা রয়েছে, তারপর লিখবে এই আয়াতটি, বিসমিল্লাহির রহমানির রহিম, বিহাক্কি মারইয়ামা ওয়া ঈসা ওয়া ঈসা ইবনা সালিহান তাওয়িলাল উমরি বিহাক্কি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আলিহি।
তারপর লিখবে, তারপর এ তাবিজটি গর্ভধারী গর্ভ গর্ভবতীর শরীরে বেঁধে রাখবে। যদি এই কাজটা করতে পারেন অবশ্যই আপনাদের ছেলে সন্তান হওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত একটি আমল এবং ওজিফা, পুত্র সন্তান হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের উসিলায়, এই আমলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পুত্র সন্তান দান করবে ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি, নিজেরা উপকৃত হওয়ার জন্য এবং কি অন্যদেরকে উপকৃত করার জন্য দিন প্রচারের সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।